ভারতের সঙ্গে চীনের সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। লাদাখসহ সীমান্তবর্তী অঞ্চলে রাজনৈতিক এবং সামরিক দ্বন্দ্বের মধ্য দিয়ে এখন নতুন মাত্রা পেয়েছে দুই দেশের দ্বন্দ্ব। এবার চীন ভারতের প্রতি শায়েস্তা দেখাতে পানিকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে। অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষে তিব্বতের ইয়ারলুং জাঙ্গু নদীতে বিশাল মেগাবাঁধ নির্মাণের মাধ্যমে চীনারা ভারতের নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণে আনতে চাইছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, গত জুলাই থেকে তিব্বতে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। নদীটি ভারতের অরুণাচল প্রদেশে প্রবেশ করে সিয়াং নামে পরিচিত হয় এবং পরে ব্রহ্মপুত্র নদীতে মিলিত হয়। নদীর উৎপত্তি তিব্বতে হওয়ায় চীন সহজেই পানির প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারছে। ইতিমধ্যেই ভারতের অংশে নদীর পানি কমতে শুরু করেছে। বিশ্লেষকরা মনে করছেন, এই মেগাবাঁধ তৈরি হলে চীনা প্রায় চল্লিশ বিলিয়ন ঘনমিটার পানি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে। শুষ্ক মৌসুমে ভারতের নদী প্রবাহ প্রায় পঁচাশি শতাংশ কমে যেতে পারে, যা পানির সংকট এবং সম্ভাব্য উত্তেজনার ঝুঁকি তৈরি করছে। নদীর ওপর নির্ভরশীল ভারত, চীন এবং বাংলাদেশ মিলিয়ে দশ কোটিরও বেশি মানুষের জীবন জীবিকা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। অরুণাচলের স্থানীয়রা আশঙ্কা করছেন, বাঁধের কারণে তাদের গ্রাম ডুবে যেতে পারে এবং কৃষি এবং জীবিকার বিপর্যয় ঘটতে পারে। এই পরিস্থিতিতে ভারতও পাল্টা উদ্যোগ হিসেবে অরুণাচলে একটি বাঁধ নির্মাণের পরিকল্পনা করছে। তবে স্থানীয় জনগণ এই পরিকল্পনার তীব্র বিরোধিতা করছে। গত মে মাসে ভারতের কর্মীরা জরিপ করতে গেলে ক্ষুব্ধ গ্রামবাসীরা মেশিনপত্র ভাঙচুর এবং একটি সেতু ধ্বংস করে দেয়। কারণ সিয়াং নদীর তীরে তারা ধান, কমলা এবং মাল্টা চাষ করে জীবিকা নির্বাহ করেন। স্থানীয়রা মনে করছেন, ভারতের বাঁধ নির্মাণ করলে তাদের জনজীবন বিপন্ন হবে। আরও বড় চ্যালেঞ্জ হচ্ছে অরুণাচলের ভূমিকম্পনপ্রবণ ভৌগোলিক অবস্থান। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই অঞ্চলে বাঁধ নির্মাণ বিপজ্জনক হতে পারে। এরিজোনা বিশ্ববিদ্যালয়ের গবেষক সায়নাংশ মোদক জানান, এখানে অতিমাত্রায় আবহাওয়ার পরিবর্তন, ভূমিধস, হিমবাহ ফেটে বন্যা এবং ভূমিকম্পের ঝুঁকি রয়েছে। ফলে বাঁধ নির্মাণের নিরাপত্তা নিয়ে উদ্বেগ অনেকাংশে জাস্টিফাইড। সব মিলিয়ে চীনের এই মেগাবাঁধ নির্মাণ এবং ভারতের প্রতিশ্রুতিবদ্ধ বাঁধ প্রকল্প দুই দেশের পানি নিরাপত্তা এবং দক্ষিণ এশিয়ার জল রাজনীতি নতুন করে উত্তেজনাপূর্ণ পর্যায়ে পৌঁছে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পরিস্থিতি যদি নিয়ন্ত্রণে না আনা যায়, তবে ভবিষ্যতে সীমান্ত এবং পানি সম্পর্কিত সংঘাতের ঝুঁকি আরও বৃদ্ধি পেতে পারে।